আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্কুল শেষ করেই ছেলে মেয়ে দুইজন বের হয়ে বলতেছে আজকে আমরা নাস্তা বাইরে করব। যেহেতু স্কুল অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায় গরমের কারণে, সকাল 7:30 থেকে ক্লাস শুরু হয় 9:30 পর্যন্ত। তাই সকালবেলা ওরা বাসা থেকে কিছুই খেয়ে বের হয় না, একেবারে 10টার দিকে ছুটি হলে তারপরে বাসায় গিয়ে নাস্তা করে। তো এখানে যেহেতু আজকে বাইরে নাস্তা করবে, চলে আসছি ম্যাকপাইতে। ম্যাকপাইতে এসে ওরা দুজনে একটু খেলাধুলা করে নিল আর তারপরে নাস্তা করলো। ওদেরকে আমি ওইখানে বসিয়ে দিয়েই আসছি একটু কাঁচা বাজার করার জন্য। ভাবলাম আসছি যেহেতু একটু সবজি কিনে নিয়ে যাই। সবজিগুলা কিনে নিয়েই চলে আসছি দ্রুত বাসায়, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না করতে হবে, আর সকালবেলা কিন্তু অত সকালে স্কুলে বের হয়ে গেলে বাসায় কিন্তু কোনো কাজকর্মই করা হয় না। তাই বাসায় এসে তাড়াতাড়ি আগেই ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে বের করে নিচ্ছি। বাচ্চাদের স্কুল যেহেতু অনেক সকালেই শুরু হয়ে যায়, তাই ঘুম থেকে উঠেই স্কুলে চলে যেতে হয়। আর স্কুলে বসে থেকে তারপর বাচ্চাদেরকে নিয়ে আসি। আর নিয়ে আসার পরেই কিন্তু আমার আর এক মিনিটও বসার সময় থাকে না। এই রান্না বান্না করতে হবে, ঘরের যাবতীয় সব কাজই কিন্তু পড়ে থাকে। একটা মহিলা মানুষের কত কাজ, আবার কারো চোখে কোনো কাজই নাই। তো যাই হোক, আমি এইখানে সব কিছু কেটে ধুয়ে ভালোভাবে রেডি করে নিচ্ছি, রান্না করতে হবে তাই। আজকে তেমন কিছু রান্না করব না, যাই রান্না করব শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন আর সঙ্গেই থাকবেন।